বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আজ সকাল ৮টা থেকে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে। এই ভোট গ্রহণ বিরতিহীনভাবে বিকেল ৪টে পর্যন্ত চলবে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণ করতে সারা বাংলাদেশে কড়া নিরাপত্তা বলয় গড়ে তুলেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার, ভিডিপির পাশাপাশি মাঠে কাজ করছে সশস্ত্র বাহিনী ও কোস্টগার্ডের সদস্যরা। আজ সকাল ৭টা থেকে ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও চাঁদপুরের বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে র্যাব, বিজিবি, সেনাবাহিনীর নিরাপত্তা টহল ও তল্লাশি। বাংলাদেশের প্রত্যেকটি ভোট কেন্দ্রের প্রথম স্তরে রয়েছে পুলিশ ও আনসারের ১৫ থেকে ১৬ জনের দল। দ্বিতীয় স্তরে কেন্দ্রের বাইরে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর টহল দল। তৃতীয় স্তরে রয়েছে স্ট্রাইকিং ফোর্স। তারা কেন্দ্রের আশেপাশে অবস্থান করছে এবং কেউ শান্তিপূর্ণ পরিবেশ বিঘ্নিত করার চেষ্টা করলেই দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এর বাইরে চতুর্থ স্তরে রয়েছে রিজার্ভ ফোর্স। কোনো ধরনের গোলযোগ দেখা দিলে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। এছাড়া সংঘাতময় পরিস্থিতি বা অন্য কোনো প্রয়োজনে মাঠে নামার জন্য প্রস্তুত থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক দল। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৯৯টি সংসদীয় আসনে ১,৯৭০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইসিতে নিবন্ধিত ৪৪টি রাজনৈতিক দলের মধ্যে এই নির্বাচনে ২৮টি রাজনৈতিক দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১,৫৩৪ জন প্রার্থী। আর স্বতন্ত্র প্রার্থী হিসাবে ভোটের মাঠে আছেন ৪৩৬ জন। রাজনৈতিক দলগুলির মধ্যে বাংলাদেশের আওয়ামী লীগের প্রার্থী ২৬৬ জন, জাতীয় পার্টির ২৬৫, তৃণমূল বিএনপির প্রার্থী ১৩৫ জন, জাতীয় সমাজতান্ত্রিক দল ৬৬ জন, ন্যাশনাল পিপল পার্টির ১২৫ জন, জাতীয় পার্টির ১৩ জন, বিকল্প ধারা বাংলাদেশের ১০ জন প্রার্থী রয়েছেন। নির্বাচনে নারী প্রার্থী হিসাবে রাজনৈতিক দল ও স্বতন্ত্র মিলে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৯০ জন। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী অন্যান্য মিলে ৭৯ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। ২৯৯ সংসদীয় আসনে মোট ভোট কেন্দ্রের সংখ্যা ৪২,০২৪টি। এসব কেন্দ্রে ভোট কক্ষ ২,৬১,৯১২টি। তবে এবারের নির্বাচনে মোট ভোটার ১১,৯৬,৮৯,২৮৯ জন, যার মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ৬,৭৬,০৯,৭৪১ ও নারী ভোটারের সংখ্যা ৫,৮৯,১৮,৬৯৯। এছাড়া সারা দেশে এবার তৃতীয় লিঙ্গের ভোটার আছেন ৮৪৯ জন। এবারই প্রথমবারের মতো ভোটের দিন সকালে কেন্দ্রে ব্যাটল পেপার পাঠানো হয়েছে। শুধু দুর্গম অঞ্চলে ২,৯৬৪টি কেন্দ্রে ব্যাটেল পাঠানো হয়েছে গতকাল শনিবার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করবেন স্থানীয় ২০,৭৭৩ জন পর্যবেক্ষক। এছাড়া প্রায় ২ শতাধিক বিদেশি পর্যবেক্ষক নির্বাচনী এলাকায় পরিদর্শন করেছেন। ঢাকা থেকে হাফিউল রহমানের রিপোর্ট।
3800 ভোটার।
ঠিক।
ভোট সুন্দর মতন হইতে আছে, কোনো উচ্ছৃঙ্খল নাই, কোনো গ্যাঞ্জাম নাই, সুন্দর মতন ভোট হইতে আছে।
আর আপনার নিরাপত্তা কেমন দিছে?
নিরাপত্তা ভালো দিছে।
ভালো দিছে না?
জি, বাড়িতে ভোটার আনতেছে, ভোটার আবার লয়ে যাইতেছে।
এখানে কোনো ঠিক আছে, thank you.
এখানে কোনো সমস্যা নাই, ভোটার আসতেছে, এখান থেকে লিস্ট নিতেছে, আর এখানে ভোট দিতে এই যে যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর শান্তিপূর্ণ ভোট হচ্ছে এখানে।
আর এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা
না না, আমাদের এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা নাই।
হচ্ছে না, শান্তিপূর্ণ ভোট হচ্ছে না?
জি জি, শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে।
আপনারা কি এইমাত্র ভোট দিলেন?
হ্যাঁ।
ভোট দিতে কোনো অসুবিধা হয়েছে?
জি না, না, আমরা সুস্থভাবে ভোট দিয়েছি।
কোনো অসুবিধা হয় নাই? কোনো সমস্যা হয় নাই? ধন্যবাদ।
আমি প্রিজাইডিং অফিসার, ইসাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা। এখানে খুব সুষ্ঠু সুন্দরভাবে ভোট হচ্ছে। এখন সকাল টাইম, শীতের সকাল, ভোটার উপস্থিতি কিছু কম। আমি আশা করি কিছুক্ষণ পরে ভোটার বাড়বে, সংখ্যা বাড়বে। এখন আইন শৃঙ্খলা বাহিনী সুন্দরভাবে কাজ করতেছেন এবং যারা পরিদর্শনে আসছেন তারা সব রুমে রুমে গেছেন এবং কক্ষগুলো দেখছেন, দেখেই পরিদর্শন করে গেছেন। ধন্যবাদ আপনাদের।
আপনাদের এখানে ভোটারের সংখ্যা কত?
2676 ভোট।
সকাল থেকে এ পর্যন্ত কেমন ভোট কাস্ট হয়েছে?
ভোট প্রায় 100 কাছাকাছি হবে আর।
100 কাছাকাছি।
জি,
এখন বাজে কত?
9টার উপরে বাজে মনে হয়।
9টার উপরে বাজে। 8টা থেকে শুরু হয়েছে।
জি, 8টার থেকে শুরু হয়েছে।
আপনার এখানে কোনো কি গন্ডগোল হয়েছে, কোনো সমস্যা হয়েছে?
না না না, কোনো গন্ডগোল নাই, কোনো বিশৃঙ্খলা, সুষ্ঠু সুন্দরভাবে
মানে সুষ্ঠু সুন্দরভাবে
হচ্ছে।
হচ্ছে নির্বাচন।
আশঙ্কা আছে কি কোনো?
না, এমন কোনো আশঙ্কা আমি পাই নাই। কালকে দিন থেকেই তো আসছি, এরকম কোনো অনেক এলাকার মুরব্বীরা আসছিল, আইসা বলছে স্যার সুষ্ঠু সুন্দর একটা ভোট চাই আমরা।
জি।
হ্যাঁ।
Thank you.
G.